বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to our channel Sharmin's Digital Classroom. দ্বিতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৬৮ পৃষ্ঠার ৪ number সমস্যাটি সমাধান করব। তোমরা স্ক্রিনে তোমাদের পাঠ্য বইয়ের ৬৮ পৃষ্ঠা দেখতে পাচ্ছ। ৬৮ পৃষ্ঠার এই ৪ number সমস্যাটি সমাধান করব আজকের ভিডিওতে। চলো একটু পড়ে নিই। একটি বিদ্যালয়ে ৫৪২ জন শিক্ষার্থী আছে, ছাত্রীর সংখ্যা ২৯০। ওই বিদ্যালয়ে ছাত্রের সংখ্যা কত? আমরা তথ্যগুলি আবার দেখে নেই। বিদ্যালয়ের শিক্ষার্থী আছে ৫৪২ জন, ছাত্রীর সংখ্যা ২৯০ জন। ছাত্রের সংখ্যা আমাদেরকে বের করতে হবে। আমরা প্রথমেই গাণিতিক বাক্যের মাধ্যমে সমস্যাটি সমাধান করি। গাণিতিক বাক্য তাহলে কিভাবে হবে? ৫৪২ বিয়োগ ২৯০ সমান খালি ঘর। এখানে ৫৪২ থেকে ২৯০ বিয়োগ করলে আমরা পেয়ে যাব ছাত্রের সংখ্যা। বিয়োগটি এসো আমরা একটু রাফের মাধ্যমে করে নিই। এখানে ২ থেকে ০ বিয়োগ করব, তাহলে ২ থেকে ০ বিয়োগ করব, ০ মানে কোনো স্টার বাদ যাবে না। এখানে দেখো দুইটি স্টার আছে, দুইটি স্টার এবং ০, ০ মানে একটি স্টারও বাদ যাবে না। তাহলে কয়টি থাকলো? দুইটি। এবার দশকের অঙ্কে রয়েছে ৪, ৪ থেকে ৯ বিয়োগ করতে হবে। ৪ যেহেতু ছোট, ৯ বড়, তাই আমরা বিয়োগ করতে পারি না। এই জন্য আমাদেরকে কি করতে হবে, এই যে শতকের ৫ রয়েছে এখান থেকে ১ নিতে হবে। এখান থেকে আমরা ১ নিয়ে গেলাম, ১ নিলে পাবো কত? ১০। ১০ দশক পাবো। শতক থেকে আমরা নিয়েছি ১ শতক, কিন্তু পেয়েছি ১০ দশক। ১০ আমি পেয়েছি, আমার আরও আছে দেখো এখানে ৪, তাহলে ১০-এর সাথে ৪ যোগ করলে হয় ১৪। এবার দেখো এখানে ১৪টি স্টার দেখতে পাচ্ছ তোমরা। এখান থেকে আমি কয়টি বিয়োগ করব? ৯টি। ৯টি বিয়োগ করলে কয়টি থাকে বন্ধুরা? ৫। শতকের অঙ্কে ৫ ছিল, কিন্তু এখান থেকে ১ নিয়ে যাওয়াতে এখন আছে ৪। ৪ থেকে আমরা বিয়োগ করব কত? ২। ৪ থেকে ২ বিয়োগ করলে থাকে ২, লিখলাম ২। তাহলে আমরা কত পেলাম? ২৫২। অতএব ছাত্রের সংখ্যা ২৫২ জন, উত্তর ২৫২ জন। বন্ধুরা, তোমরা চাইলে এর পরের ভিডিওটি স্কিপ করতে পারো যদি তোমরা গাণিতিক বাক্যের মাধ্যমে সমস্যা সমাধানটি তোমাদের কাছে সহজবোধ্য মনে হয়, তাহলে তোমরা এই পদ্ধতি অনুসরণ করে সমস্যাটি সমাধান করতে পারো। আর যদি তোমরা চাও তাহলে পরের অংশটি দেখতে পারো, আমরা আরেকটি পদ্ধতিতে সমস্যাটি সমাধান করব। তথ্যগুলি আবার একটু দেখে নিলাম। বিদ্যালয়ের শিক্ষার্থী আছে ৫৪২ জন, ছাত্রীর সংখ্যা ২৯০ জন, ছাত্রের সংখ্যা আমাদেরকে বের করতে হবে।
এসো আমরা সমাধানটি করে নেই। বিদ্যালয়ে শিক্ষার্থী আছে 542 জন, ছাত্রীর সংখ্যা 290 জন। সুতরাং ছাত্রের সংখ্যা আমরা বিয়োগ করলেই পেয়ে যাব। এখানে 2 থেকে 0 বিয়োগ করলে 2 হয়। বন্ধুরা দেখো এখানে রয়েছে 4, এখানে 9। 4 থেকে আমরা 9 বিয়োগ করতে পারি না, তাই আমরা এই 5 শতক থেকে 1 শতক নিব। 1 শতক নিলে পাবো 10। 10-এর সাথে এই 4 যোগ হবে, 4 যোগ হয়ে হবে কত? 14। তাহলে আমরা এখানে পেলাম 14। 14 থেকে 9 বিয়োগ করব, তাহলে তোমরা 10 থেকে গুনো 10, 11, 12, 13, 14, কত পেলাম? 5। এখানে আমার ছিল 5, 1 নিয়ে যাওয়াতে এখন আছে কত? 4। 4 থেকে 2 বিয়োগ করলে 3 থেকে গুণ 3, 4 মানে 2 জন। অতএব ছাত্রের সংখ্যা 252 জন, উত্তর 252 জন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।